Hello friend, শুভ সকাল। তো মিঠি যাচ্ছে স্কুলে। দেখো মিঠির মুখটা ভার, আর সত্যি আজকে মিঠির মুখটা যেরকম ভার, আর আমার মনটাও খারাপ ছিল, মিঠিরও একটু ছিল, কারণ ও যে স্কুলে যাচ্ছে, স্কুলে আজকেই লাস্ট, কারণ এই স্কুলে ফোর অবধি আছে, তো ওর ফোরের পরীক্ষা হয়ে গেল, ওই জন্য শেষ। Hello friends, good morning, welcome back to our MinaMithis vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। মিঠি চলে গেল স্কুলে, আর এখন কাজ শুরু করব। কোনো কাজ হয়নি, আজ শুটিং নেবো না বলেছে, আজ ছিল, আজ যায়নি, তার কারণ একটাই, কালকে বিরিয়ানি করবো বলেও করা হয়নি, আজকে সেটা করতে হবে। তো দুপুরবেলা ডাল ভাত এইসব বানাবো। দাঁড়াও এদিকটা দাঁড়াই। দুপুরবেলা ডাল ভাত হবে, আর রাত্রিবেলা হবে বিরিয়ানি। তো মাংসটা দিনের বেলায় আনতে বলা হয়েছে, আনবে আর কি। তো এখন চলো রান্নাটা বসাই। আর আজকে যেহেতু লাস্ট স্কুল, কালকে পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকে লাস্ট স্কুল, তো ওই জন্য আমি আর মিঠির বাবা দুজনেই আনতে যাব, মানে এই স্কুলে লাস্ট আজকে ফোর অবধি এই স্কুলে। তো আগের দিন তোমাদের বলেছিলাম রবীন্দ্রনাথ স্কুলে ভর্তি করিয়ে দিয়ে এসেছি ফাইভে, দু তারিখ থেকে নতুন স্কুলে যাবে। তো ওই জন্য আজকে ওকে লাস্ট হয়তো আজকে যাওয়ার কথা, মানে এরকমই শুনছিলাম। আমি তো দুদিন ছিলাম না, তো মিঠির পাপা বললো আজকে লাস্ট স্কুল। তো চলো কাজ বাজগুলো সেরে নিই, পরে আবার আসছি। এদিকে আমার ভাত হয়ে গেছে, আর এখানে ডালটা ফুটছে, দেখো ডালটা হয়ে গেল, হয়ে এসছে, নামিয়ে নেবো, ব্যাস হয়ে গেছে রান্না। যাচ্ছি এখন মিঠিকে আনতে, ঘর ঠর মোছা হয়ে গেছে, এই যে বাসনটা পড়ে আছে, এসে মাজবো। খাইনি, মুড়ি খাবো এসে। মিঠিকে স্কুল থেকে নিয়ে নিলাম, টাইম হয়ে গেছিলো ছুটির। তারপরে মাংস আনতে যাচ্ছি আমরা। তো খাসির মাংসের দোকান শখের বাজার কৌনমি সব ঘুরে আসলাম, বন্ধ। বৃহস্পতিবার হয়তো বন্ধ থাকে, ঠিক বলতে পারবো না, অন্য অন্য দিন তো খোলাই থাকে। তো আজ আমরা খাবো ভেবেছি না, ওই জন্য মনে হয় বন্ধ। কালকেও হলো না, জানি না কি হবে। মিঠির পাপা বললো আসার সময় দেখবে, যদি ময়নাগড়ের দিতে পায় তো নিয়ে আসবে। এখন কচুরি নিয়ে এসেছি, মুড়ি খাবো না, কচুরি নিলাম, তখন খেয়ে নি, খুব জোর খিদে পেয়েছে। হয় থালাটার মধ্যে আলু শুদ্ধ মেখেছিলাম, এর মধ্যে নিয়ে নিয়েছি, মিঠি একটা খাবে।
হ্যালো দিদি, স্নান করবো কখন?
কি একটু পরে সাইডে চলে এসেছি আমি।
এদিকে দাঁড়া, তেলটা মাখি নে, দাঁড়া, মার খাবি এবারে।
আমাকে দেখা যাচ্ছে না।
ওটা কি আয় না, ওখানে গেছিস?
Hello friends, good morning, back to my channel Mithi vlog,
এদিকে আয়,
I am a disco dancer.
Mina boys, Mina disco dancer,
ওই কর কর কর, এটা কর। I am a disco dancer.
দাঁড়া।
এটা কর। I am a disco dancer.
disco dancer,
I am a disco dancer.
Disco dancer.
আরে দাঁড়া না তোরা,
मुझे कोई नो जान दे ला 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 तू पहामा छम छमा पायल घुंघरू बजला छमा लेके आना तुझे चूड़ी संग है यार लेके आना
ठुमक ठुमक जब हिट जाए तू पहाड़ का ढुमा छम छमा पायल घुंघरू बजने घर का डुमा ताल हाथे तुम चूड़ी हाँ हाय हाय अरे चूड़ी छन के
চল চল পালা পালা
यार चुनरी तेरी
चुनरी तेरी
যা।
हाय हाय चुनरी तेरी ने गुलाबी
हाय हाय चुनरी तेरी थम के नहीं अभी शरारा
ওইগুলো বেল পাতা ফেলবে, সেটা আর পারলো না।
शरारा चुनरी तेरी चमके गुलाबी शरारा।
चुनरी तेरी थम के नहीं अभी शरारा।
পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এখন সময় হচ্ছে একটা কুড়ি বাজে, বৃহস্পতিবার, একটু টাইম লাগলো পুজো দিতে। তো স্নান করে পুজো টুজো দিয়ে নিয়েছি। আর ওখানে মিঠি আর তুলতুলি বাথরুমে ঢুকেছে, দুজন মিলে স্নান করছে এখন। আর স্নান তো করছে না, ওরা খেলা করছে, দেখানো যাবে না এখন, বন্ধ করে দিয়েছে। কেন তোদের তো দেখিয়ে দিলাম জলটা। তো মিঠি এখন গোপাল স্নান করাচ্ছে, আর মিঠির বাবা আসলো এখন ওই মাংসটা নিয়ে, বেহালায় গেছিল আনতে। তো দেখি পাটক পাড়া, আচ্ছা আচ্ছা, বেহালাই তো যেতে হয়,
পাঠক পাড়া। ওটা ফেলে অনেকটা।
ও ঠিক আছে। পাটক পাড়ার মাংস, পাটক পাড়ার মাংস এখন আর আনা হয় না, আগে আগে অনেক আগে খেয়েছি। ওখানে হচ্ছে রিয়াজি খাসি, চর্বি ভর্তি। তো এদিকে পেলাম না, তাই জন্য বললাম যেখান থেকে হোক নিয়ে আসো। দেখি কি এনেছে। টক দই আছে ওখানে। আর বাবা প্লাস্টিক তো হেভি দিয়েছে। কড়াটার মধ্যেই ধোবো, কড়াইয়ের মধ্যে যেহেতু মাখাবো মাংসটা, ওই কারণে। যা ওখানে আছে। তো দেখো ভাত বেড়ে নিয়েছি, তো ডাল আলু সিদ্ধ করেছি। এই যে ডাল আর এই যে আলু সিদ্ধ আর ভাত, এই যে পেঁয়াজ রসুন দিয়ে ডাল করেছি। আর এখানে মা পাঠিয়েছে পুঁই শাক, মিঠিকে একটু দিলাম পুঁই শাকের ঘন্ট। তো চলো খেয়ে নিই। আর এখানে চলছে T V. Hello friends, good evening. তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, মানে শুয়েছিলাম, মানে ঘুমাইনি। তারপরে বোন এসেছিলো, মিঠিকে নিয়ে গেল আঁকতে, মানে আঁকাতে আসবে আজকে। আর এখন হচ্ছে বিরিয়ানি, মাংস টাংস, ওই মাংসটা তখনই ধুয়ে রেখেছিলাম। দুপুরবেলা পেঁয়াজ আদা রসুন ছাড়িয়ে সাড়ে তিনটে নাগাদ আমি মাখিয়ে টাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন বসাবো, এখন সময় হচ্ছে ওই সাড়ে ছটা বাজে। এখনও চা খাইনি, চাটা খাবো। বোন একটু খাবার টাবার নিয়ে এসেছিলো, ওইগুলো খেয়ে পেটটা ভার হয়ে গেছে। এখন চা খাবো একটু পরে, মাংসটা বসিয়ে দিই। দেখো আলু সিদ্ধ, এইটা আলু সিদ্ধ হয়ে গেছে, এখানে আলুটা সিদ্ধ হচ্ছে, রং দিয়ে আর কি সিদ্ধ করছি। দেখো মাটনটা মাখিয়ে রেখে দিয়েছি, শুধু লঙ্কাটা দিইনি, দেবো। আর রসুনটা তখন দিয়েছিলাম, একটু কম কম লাগছিল, এখন ওই জন্য বেটে আবার দিলাম। এটা দিয়ে এখন বসাবো।
তো মাংসটা তো মাখিয়ে রেখেছিলাম, তো ওটাও বসিয়ে দিয়েছি। আর এখানে দুধ গরম করে নিচ্ছি। দুধের মধ্যে দেখো কেশর ছিল, এটা ঘরেই ছিল আনা অনেক দিনের, তো ওই যে বিরিয়ানিতে দেবো বলে সে দুধের মধ্যে একটু কেশর দিয়ে দিলাম। আর এখানে দেখো মাংসটা কষানো চলছে, আর একটু চর্বিও এনেছে, সেটা অনেকক্ষণ পরে দিলাম। আর আমি কিন্তু পুরো মাংসটা কড়াইতেই করেছি, কোনো রকম প্রেশারে দিইনি, এবং খুব সুন্দর সিদ্ধ হয়েছিল। তো দেখো ভাতটা তো হয়ে গেছে, আর মাংসটা আগেই হয়ে গেছিলো, একটু আগে নামালাম। তো মিঠির বাবা এখন ভাতটা উপর করছে। আমি এত বড় হাঁড়িটা না এখনো উপর করতে শিখিনি, ভয় লাগে যদি হাতের মধ্যে ফ্যান ট্যান পড়ে যায়। ও আগা গোড়ায় বড় হাঁড়িতে ভাত হলে এই উপর করে দেয়, আমি করি না, তাই না বলো?
হুম।
ও তো বাইরে করা হচ্ছে, বাইরে করলে ফ্যান ট্যান পড়লে কোনো অসুবিধা নেই, জল ঢেলে দেবো। তো এখন সময় হচ্ছে ওই দশটা পনেরো বাজে। মিঠির ওখানে দেখো খেয়ে উঠে ফোন দেখছে, আস্তে আস্তে ও ওখানে ফোন দেখছে, খাওয়া গেছে। আমি আর মিঠির পাপা এখন খাবো, বেড়ে নিয়েছি। তো চলো তোমাদের দেখিয়ে দিই মটন বিরিয়ানি আমি প্রথম বানালাম। এমনি মাটনের ঝোল বানিয়েছি, বিরিয়ানি দিয়ে প্রথম বানালাম, দেখা যাক কেমন হয়েছে। এই দেখো। হ্যালো ফ্রেন্ডস, তো ভিডিওটা শেষ করতে ভুলে গেছি। খেয়ে দিয়ে উঠে বাসন টাসন ধুয়ে আর বিছানায় উঠে পড়েছি, আর মশারি ফশারি দেখতেই পাচ্ছ টাঙানো হয়ে গেছে, তার নামলাম না, এখানে আমি ভিডিওটা শেষ করবো বলে আসলাম। তো বিরিয়ানি তো খেলাম, মাটন বিরিয়ানি প্রথম বানালাম। চিকেন বিরিয়ানিটাই তো সবসময় খাই, ওই জন্য মাটন মাটনের বিরিয়ানি তো সবসময় খাওয়া হয়ে ওঠে না, তো এমনি ঝোল ভাতই ভালো লাগে মাটনে, আমার যেটা মনে হলো বিরিয়ানিটা খেয়ে সত্যি কথা। চিকেন বিরিয়ানি আমার আমি বানাই, খুবই ভালো খাই সবাই মিলে, কিন্তু মাটনের বিরিয়ানিটা অতটাও ভালো খেলাম না যতটা চিকেন বিরিয়ানি ভালো খাই। আর হচ্ছে খাসির মাংসের ঝোল আর ভাতটা যেটা ভালো খাই, মাটন বিরিয়ানিটা অতটাও ভালো খেলাম না। যাই হোক, রান্না করলাম, একবার ট্রাই করলাম।
দাদা বৌদি বিরিয়ানি।
এটা তো আমি আর মিঠি শুয়ে পড়েছি, মিঠির পাপা আসছে। তো চলো আজকে ভিডিওটা শেষ করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নিয়ে চলে আসবো আরও একটা নতুন ভিডিও।
এই বিরিয়ানিটার নাম দিদি জামাইবাবু বিরিয়ানি।
দিদি জামাই বিরিয়ানি। চলো টাটা।